সদকা যাকাতের নামে কিছু কিছু মাদ্রাসা আছে, এরা এতিমের দোহাই দিয়া হাজারো হাজার চান্দা নিয়ে যায়, এতিম অসহায় বাচ্চাদেরকে খাওয়ায় না, মৌলবি তার নিজের পেটের মধ্যে ঢুকায়। খবরদার খবরদার, সাবধান, এই সমস্ত প্রতারক মৌলবীদের থেকে আপনারা বিরত থাকবে। আমাদের সমাজে শুধু নয়, তামাম বাংলা, তামাম পৃথিবীতে কিছু ব্যাড হ্যাবিট কালচার আছে, আছে না নাই? জবেহ কুরবানি করার পরে কিছু লোকজন কোটা বাছা করে, করে কি করে না? এখন আপনি কুরবানি করার পরে কুরবানি গোশত বন্টন করার আগে যদি ওই লোকদেরকেও পারিশ্রমিক হিসাবে কুরবানি গোশত যদি তাদেরকে দিয়ে দেন, আপনার কুরবানি জায়েজ হবে না। কেন? আপনি কুরবানি করছেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। আপনি তিন ভাগ করার পরে আত্মীয়র ভাগ আত্মীয়কে দিবেন, নিজের ভাগ নিজে নিয়ে নেবেন, এতিম মিসকিনের ভাগ এতিম মিসকিনদেরকে দিয়ে দেবেন। এরপরে যদি আপনি মনে করেন আমার ভাগের যা গোশত সবগুলা কর্মীদেরকে বন্টন করে দিব, কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কুরবানি করার যে অস্ত্রটা, এই অস্ত্রটা ভারী ওজনের হতে হবে, এই অস্ত্রটা ধারালো হতে হবে, এই অস্ত্রটা লম্বা হতে হবে। কোন লুণ্ডিত ছোট চাকু দ্বারা কুরবানি করা হারাম। আপনি এত কষ্ট করে কুরবানি কিনছেন, ছোট্ট একটা ছুরি, এই ছুরির কারণে আপনার কুরবানি হারাম হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والعاقبة للمتقين، الصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান খুলে মোহাব্বত আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
فصل لربك وانحر إلى الآخر الآية. وقال تعالى في شان رسوله وحبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى اللهم صل عليه وعلى آل سيدنا.
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের সকলকে অতীব দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহব্বত করে অগণিত অসংখ্য মানুষের মধ্য থেকে যাচাই বাছাই পরীক্ষা নিরীক্ষা করে সুস্থ অবস্থায় পবিত্র জিলকাদ মাসের সর্বশেষ দিবস, শেষ ইয়াউমুল জুমার দিনে আসার বসার, সেই সঙ্গে ইবাদত করার জন্য তিনি সুযোগ দান করলেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত কালিমাতের শুকর আদায় করি। সকলে জবান খুলে মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ।
আরো একবার বলি আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে অগণিত দরুদ ও সালাম পেশ করি মানবতার মহান মুক্তির দূত সৈয়দুল মুরসালিন, সৈয়দুল কাউনাইন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউল মুজনবিন, খাতামান নবীন, নবী আকরাম, নবী দুজাহান, সরকার দু আলম আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ বিখাইর। আল্লাহ তাআলার বিশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আমাদের সমাজে শুধু নয়, তামাম বাংলা, তামাম পৃথিবীতে কিছু ব্যাড হ্যাবিট কালচার আছে, আছে না নাই? জবেহ কুরবানি করার পরে কিছু লোকজন কোটা বাছা করে, করে কি করে না? এখন আপনি কুরবানি করার পরে কুরবানি গোশত বন্টন করার আগে যদি ওই লোকদেরকেও পারিশ্রমিক হিসাবে কুরবানি গোশত যদি তাদেরকে দিয়ে দেন, আপনার কুরবানি জায়েজ হবে না। কেন? আপনি কুরবানি করছেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। আপনি তিন ভাগ করার পরে আত্মীয়র ভাগ আত্মীয়কে দিবেন, নিজের ভাগ নিজে নিয়ে নেবেন, এতিম মিসকিনের ভাগ এতিম মিসকিনদেরকে দিয়ে দেবেন। এরপরে যদি আপনি মনে করেন আমার ভাগের যা গোশত সবগুলা কর্মীদেরকে বন্টন করে দিব, কবুল হয়ে যাবে, সুবহানাল্লাহ। কিন্তু বন্টন করার আগে এক টুকরাও কাউকে দিতে পারবেন না, নিজেও নিতে পারবেন না, খাইতেও পারবেন না। ভালো করে শুনে নেন, যাদেরকে আপনি কাজ করে নিচ্ছেন তাদেরকে আপনার নিজের পকেট থেকে আলাদা টাকা দিয়ে পারিশ্রমিক দিবেন, আলাদা পারিশ্রমিক টাকা দিয়ে দিবেন। টাকা পারিশ্রমিক দেওয়ার পর যদি আপনার মন চায় তাদেরকে একটু গোশত দেই খাওয়ার জন্য, কিন্তু নিজের ভাগ নেওয়ার পরে নিজের ভাগ থেকে আপনি দিতে পারেন। কোন ভাগ থেকে? আমার যে ভাগটা থাকলো এ আমার ভাগ থেকে আমি দিতে পারি, দিবেন। তাছাড়া আত্মীয়র ভাগ থেকে দিবেন না, এতিমের ভাগ থেকে দিবেন না, তিন ভাগের থেকে দিবেন না, আপনি একটাও করতে পারবেন না। নিজের ভাগ আপনি সব বিলিয়ে দিতে পারবেন, তাতে কোনো দোষ নাই। মুসলমান ভাইয়েরা, কুরবানির চামড়া, পশুর চামড়া, এইটা চামড়া আপনি বিক্রি করলে যদি 5 টাকা পান কিংবা 10 টাকা, 100 টাকা, 500 টাকা পান, মনে মনে অনেকে ভাবেন কুরবানি 500 টাকা যদি চামড়ার টাকা হয় এটা আমি নিজে খাবো না, আপনার কুরবানি জায়েজ হবে না। আপনি 500 টাকা বিক্রি করছেন, এই 500 টাকা অসহায় দরিদ্রের মাঝে দান করে দিতে হবে। জোরে কান মার হওয়া, এটাও আপনি নিজে খাইতে পারবেন না। তবে হ্যাঁ, এই যে সদকা জাকাতের নামে কিছু কিছু মাদ্রাসা আছে, এরা এতিমের দোহাই দিয়া হাজারো হাজার চামড়া নিয়ে যায়, এতিম অসহায় বাচ্চাদেরকে খাওয়ায় না, মৌলবি তার নিজের পেটের মধ্যে ঢুকায়। খবরদার খবরদার, সাবধান, এই সমস্ত প্রতারক মৌলবীদের থেকে আপনারা বিরত থাকবে। কিন্তু আর একটা কথা হচ্ছে, কুরবানি করার পরে, জবেহ করার পরে মুস্তাহাব যেগুলো কাজ, যে কুরবানির পশুর শরীর থেকে জবহকৃত কুরবানিকৃত পশু বা ছাগল, গরু, ভেড়া, উট, দুম্বা, এ দেহ থেকে পরিপূর্ণভাবে জীবন বের না হওয়া পর্যন্ত তার হাত পায়ের রগ ছুরি দিয়ে কাটতে পারবেন না। যদি কাটেন আপনার কুরবানি না জায়েজ, হারাম হয়ে যাবে। ভালো করে শোনেন সম্মানিত হাজিরিন, কুরবানি করার যে অস্ত্রটা, এই অস্ত্রটা ভারী ওজনের হতে হবে, এ অস্ত্রটা ধারালো হতে হবে, এ অস্ত্রটা লম্বা হতে হবে। কোনো লুণ্ডিত ছোট চাকু দ্বারা কুরবানি করা হারাম। আপনি এত কষ্ট করে কুরবানি কিনছেন, ছোট্ট একটা ছুরি, এই ছুরির কারণে আপনার কুরবানি হারাম হয়ে যাবে। একটু খেয়াল রাখবেন, ধারালো, লম্বা, ওজনে ভারী, এরকম ছুরি দ্বারা কুরবানি করা মুস্তাহাব। সুবহানাল্লাহ। কুরবানির পশু কুরবানি করার পূর্বে, জবেহ করার পূর্বে তাকে পানি পান করাতে হবে। ভালো করে শুনে নেন, কি পান করাতে হবে? পানি খাওয়াইতে হবে। এগুলো খেয়াল রাখবেন, এগুলো হলো কুরবানির মুস্তাহাব আমল। যদি উল্টা করেন আপনার কুরবানি ভেজাল হয়ে যাবে। কুরবানি করার আগে পশুকে আপনি পানি খাওয়াবেন। আর একটা কথা, এই কুরবানির গোশত আপনি কখন খাবেন জানেন? এটা হচ্ছে যারা কুরবানি করবেন এবং করবেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে ঈদ উল ফিতরের দিন, ঈদ উল ফিতরের ঈদের দিন সকালবেলা বাড়ি থেকে কিছু মিষ্টি দ্রব্য পান করে ঈদগাহের মাঠে যাওয়া সুন্নাত। সুবহানাল্লাহ বলেন।
ঈদের ফিতরের ঈদের দিন বাড়ির থেকে না খেয়ে ঈদের মাঠে যাওয়া সুন্নাত নয়, বরং রসুল বলছেন ঈদের দিন তোমরা ঈদুল ফিতরের দিন তোমরা বাড়ির থেকে গোসল করে সুন্দর পোশাক পরিচ্ছেদ করে আতর সুরমা লাগাইয়া একটু মিষ্টি খেয়ে ঈদের মাঠে যাও। সুবহানাল্লাহ, এটা যাওয়া সুন্নাত। কিন্তু দুই ঈদের কার্যকলাপ এক নয়। এটা হলো ঈদুল ফিতরের কাহিনী। ঈদুল আজহার যেটা দৃষ্টান্ত আমার রসুল বলেছেন, ঈদুল আজহার দিন বাড়িতে সকালবেলা কিছু না খেয়ে ঈদগাহের মাঠে যাওয়া সুন্নাত। সুবহানাল্লাহ। ভালো করে মনে রাখেন, ঈদুল আজহার দিন সকালবেলা বাড়ি থেকে কিছু না খেয়ে ঈদের মাঠে যাওয়া সুন্নাত। ঈদগাহের মাঠে গিয়া ঈদের নামাজ পড়ে বাড়িতে এসে কুরবানি করে তারপর খাওয়া সুন্নাত। সুবহানাল্লাহ। বোঝা গেল? এই সুন্নাত আমলগুলো আমরা করার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের বয়ানের প্রতি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আরো জোরে বলি আমিন।